লাউ দিয়ে গোশ খাবেন আর সারা জীবন মনে রাখবেন যে কী খেয়েছেন। আসসালামু আলাইকুম, this is my channel Rukhsana কেতে স্বাগতম। তো লেয়ার মুরগির হাত পাও যা যা আছে চামড়া শক্ত শক্ত মুরগি, এটা দিয়ে লাউ দিয়ে রান্না করবেন, খেয়ে একবার দেখবেন সারা জীবন মনে রাখবেন। এটা রান্না করতে যা যা লাগছে পেঁয়াজ, রসুন, হলুদ, ধনে জিরা, কাঁচামরিচ, হলুদ আর শুকনো মরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, এই তো আর কি, এগুলোই সামান্য উপকরণ। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এই যে সব মশলা একটু পানি দিয়ে একটু গুলিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটাকে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানো আমার ডান। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দুটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু ভালো করে জাল করে নেব। এটা তেল উঠে উঠে আসলে আমি মাংস রেডি করে রেখেছি, সুন্দর করে পয় পরিষ্কার করে রেখেছি। কারণ লেয়ার মুরগির হাত পাও চামড়া এটা কিন্তু একটু শক্ত হয়, কিন্তু এগুলো খেতে কিন্তু দারুণ মজা লাগে। একবার করে না দেখলে বোঝা যাবে না। সো এই যে মই মশলার মধ্যে এগুলো আমি ছেড়ে ছেড়ে দিচ্ছি। এটাকে এখন আমার ভালো করে এর সাথে কষিয়ে নেব। ডান। এবার আমি এটাকে ভালো করে কষানো হয়ে গেলে আমি চিন্তায় থাকি যে এটা আসলে রান্না করতে গিয়ে আমি প্রেশার কুকার ব্যবহার করবো কিনা। তো ভাবলাম একটু বেশি পানি দিয়ে জাল করলে অবশ্য প্রেশার কুকার প্রয়োজন হবে না। সো এটা এই যে তেল উঠে উঠে আসছে, আর আমি গরম করে রাখছি পানি, এই পানিটা আমি বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ভালো করে সিদ্ধ করে নেব। কারণ প্রেশার কুকারে রানবো না, এটা কড়াইতে রান্না করবো যাতে স্বাদটা একটু ভালো হয়। প্রেশার কুকারে রানলে যে স্বাদটা খারাপ এটা কিন্তু ভুল ধারণা, এটাও ভালো হয়। তো আমি তারপর ওই যে আমার পানিটা টেনে আসছে। এবার হচ্ছে লাগে আমার নেক্সট আমি লাউটা কুটে রেখেছি, এটা আলুর মতনই বড় বড় করে কুটেছি, আর দুটো আলু দিয়ে দিচ্ছি। সো এই যে একটু ঢেকে রাখবো, দেন একটু পানি ছেড়ে ছেড়ে আসছে, এই যে পানি দেখছেন পানির মাত্রা। তো কিছুক্ষণ পর জাল করে উঠিয়ে নিয়ে দেখিতেছে যে আসলে এটা সিদ্ধ হয়েছে কিনা দেখে আসতেছে, কারণ আমার মাংসটা প্রায় হয়ে আসছে। এখন দেখি আমার লাউ আলু গলে সে একদম মোয়া মোয়া মুলাম হয়ে গেছে, মাশাআল্লাহ। তো এই যে আমি এই পর্যায়ে একটুকুন ঝোল রাখতেছি। এটা কিন্তু আসলে দারুণ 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 মজা লাগে, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর লাউ দিয়ে এটা আমি ফার্স্ট টাইম বানাইলাম, কিন্তু এটা আসলেই খেতে অনেক মজা হয়েছে। তো আমি আগে খেয়ে দেখেছি, তারপর ভিডিওটা শেয়ার করেছি। আল্লাহ হাফেজ।